আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে, কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজারে। এই যে আজকে দেখুন মোটামুটি প্রচুর পরিমাণ সবজি। আজকে জানবো বিভিন্ন প্রকার সবজির দাম। এই যে মিষ্টি কুমড়া আছে, লাউ আছে। লাউ কত যা? লাউ কত? পঞ্চাশ ষাট। আজকের বাজারে লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট। মিষ্টি কুমড়া আছে, এই যে বড় বড় সাইজের মিষ্টি কুমড়া আছে এই পাশে। মিষ্টি কুমড়া কত? বড় বড়, এত বড় বড় চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ। এই যে বড় বড় সাইজের মিষ্টি কুমড়া চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে আজকের বাজারে দেখুন মোটামুটি সবজি আছে প্রচুর পরিমাণে, বাজার কিন্তু ভরপুর আজকে। এই যে ফুলকপি আছে, এই যে দেখুন ফুলকপি, ফুলকপি কিন্তু আজকের বাজারে প্রচুর। এই যে অনেক সুন্দর ফ্রেশ ফুলকপি আজকের বাজারে। এই যে এই যে ফুলকপি কত যা? কত করে ফুলকপি যা? চল্লিশ পাঁচচল্লিশ। হ্যাঁ, আজকের বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে। এই যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে ফুলকপি আজকের বাজারে। দেখুন ফুলকপির সমাহার। এই যে এই যে এই পাশে আছে করলা, অনেক সুন্দর ফ্রেশ করলা। দেখুন প্রচুর পরিমাণে করলা আজকে। কত করে যা? ষাট টাকা। আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে ষাট টাকা করে। এই যে করলার বাজার ষাট। উস্তা, উস্তা আছে আজকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে উস্তা। এই যে উস্তার বাজার আজকে একটু কম, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে। এই যে বেগুন আজকের বাজারে বেগুন আছে অনেক সুন্দর। বেগুন কত যা? পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা আজকের বাজারে বেগুন। এই যে পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে বেগুন। অনেক সুন্দর বেগুন কিন্তু একদম ভালোটা। এই যে আজকের বাজারে এই যে নতুন আলু, নতুন আলু আড়তের ভিতরে দেখুন একদম ভিআইপি। কত করে আলু? আলু কত করে? পঁয়ত্রিশ টাকা আলু। আজকের বাজারে আলু বিক্রি হচ্ছে নতুন পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে নতুন আলু। এই যে কাঁচা টমেটো আজকের বাজারে কাঁচা টমেটো বিক্রি হচ্ছে বিশ টাকা, পাইকারি বিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে টমেটো। এই যে কাঁচা টমেটোটা, কাঁচা টমেটো বিশ টাকা বিক্রি হচ্ছে। এই যে পাতা সিম আজকের বাজারে পাতা সিম বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে। দেখুন এই যে পাতা সিমটা বিক্রি হচ্ছে নিমসা তিরিশ টাকা করে, আড়তের ভিতরে কিন্তু তিরিশ টাকা আজকের বাজারে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে পাতা সিম। এই যে গাজর আজকের বাজারে দেখুন অনেক সুন্দর ফ্রেশ গাজর বিক্রি হচ্ছে। গাজরের দাম কত? গাজর কত? হ্যাঁ, কত কত? এই যে আজকের বাজারে গাজর পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে গাজর,
পঁয়ত্রিশ টাকা গাজর হলেই হবে না ভাই, গাজর ভালো হতে হবে। গাজর তিরিশ টাকাও আছে, গাজর পঁচিশ টাকাও আছে।
তিরিশ টাকা আছে একদম ভালো গাজর পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে, এলসি গাজর।
গাজর এলসি, গাজর এলসি, এলসি।
এই যে কাঁচামরিচ, আজকের বাজারে কাঁচামরিচ আছে, এই প্রচুর পরিমাণে কাঁচামরিচ। কিন্তু কাঁচামরিচ কত করে? আড়াইশ টাকা কেজি কাঁচামরিচ, মাত্র আড়াইশ টাকা। এই যে কাঁচামরিচ, অনেক সুন্দর মরিচ, কাঁচামরিচ কিন্তু আড়াইশ টাকা করে চলছে আজকের বাজার। এই যে এই পাশে আছে পেঁয়াজ পাতা, দেখুন যেটাকে পেঁয়াজ পাতা বলে, পেঁয়াজের পাতা যেটা। কত করে পেঁয়াজ পাতা কাকু? এমনি কত করে? পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি। এই যে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে পেঁয়াজ পাতা বিক্রি হচ্ছে। এই যে যা যা, এই যে মেটস, যেটাকে মেটস বলে, মেটস বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে আজকের বাজারে। এই যে মেটস চল্লিশ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে আড়তের ভিতরে, নিমসার আড়তে। দেখুন বিভিন্ন প্রকার সবজি আছে, এই যে সিম, গাজর, বিভিন্ন প্রকার সবজি কিন্তু বাজারে আড়তের ভিতরে আছে। এই যে কাঁচকলা, আজকের বাজারে কাঁচকলাও আছে, দেখুন কাঁচকলা কিন্তু খুব সুন্দর। কাঁচকলা কত হয় যা? কত করে কাঁচকলা রে? পঁচিশটি আলি, পঁচিশ টাকা হালি বিক্রি হচ্ছে কাঁচকলা। এই যে পাইকারি আড়তের ভিতরে পঁচিশ টাকা হালিতে বিক্রি হচ্ছে কাঁচকলা আজকের বাজার। এই যে আজকের বাজারে ক্ষীরা বিক্রি হচ্ছে, এই যে ক্ষীরা দেখুন, ক্ষীরাও আছে প্রচুর পরিমাণে ক্ষীরা, ক্ষীরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে আজকের বাজারে। পাইকারি ক্ষীরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজিতে, এই যে তিরিশ টাকা কেজিতে ক্ষীরা বিক্রি হচ্ছে। এই যে আজকের বাজারে টমেটো, টমেটো বিক্রি হচ্ছে কিন্তু নব্বই টাকা একশো টাকা করে। এই যে অনেক সুন্দর ফ্রেশ টমেটো কিন্তু আছে, নব্বই টাকা একশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে টমেটো, সুন্দর সুন্দর ফ্রেশ টমেটো নব্বই টাকা একশো টাকা। আর এই পাশে আছে দেখুন বেগুন, বেগুন আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে এই বেগুনটা, সাদা লাল বেগুনটা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। আর পাশে টমেটো দেখুন।